Saudi আরব এবার ক্রিকেটে নামছে 500 মিলিয়ন আমেরিকান ডলার নিয়ে, যা বাংলাদেশি মুদ্রায় 6069 কোটি টাকা।
At 9 crore and 75 lakh.
আট দল নিয়ে টেনিসের মতো গ্র্যান্ড স্ল্যাম টুর্নামেন্ট আয়োজনের লক্ষ্য তাদের। বছরে চারবার পৃথিবীর বিভিন্ন প্রান্তে একত্রিত হয়ে টুর্নামেন্ট খেলবে দলগুলো। এরপর গ্র্যান্ড ফাইনাল হবে সৌদি আরবে। অর্থের ঝনঝনানি, জনপ্রিয়তা আর তারকার সমাগমে আইপিএলের সমকক্ষ বা প্রায় কাছাকাছি এই মুহূর্তে কোনো লিগ নেই। ফলে ক্রিকেটে ভারতের দাপট দিন দিন বেড়েই চলেছে। আইসিসি থেকে তাদের আয়ও অন্য যে কোনো দেশের তুলনায় কয়েক গুণ বেশি। তবে সৌদির এই লিগ মাঠে গড়ালে তরতর করে কমে যাবে ভারতের এই দাদাগিরি। অস্ট্রেলিয়ান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সাবেক বোর্ড সদস্য নীল ম্যাক্সওয়েল সাজিয়েছেন এই পরিকল্পনা। এসআরজে স্পোর্টস ইনভেস্টমেন্টস সৌদি আরবের সার্বজনীন বিনিয়োগ তহবিলের অংশ এটি। ক্রীড়াঙ্গনের প্রসারে তারা 1 লাখ কোটি ডলার, অর্থাৎ 1,21,39,000 কোটি টাকা নিয়ে নেমেছে। এই লিগ কবে শুরু হবে তা অবশ্য এখনও নিশ্চিত নয়। তবে এটিকে আলোর মুখ দেখাতে চাইলে নিশ্চিতভাবেই কিছু বাধার সম্মুখীন হতে হবে, কারণ এর জন্য আইসিসি ও ক্রিকেট অস্ট্রেলিয়ার সবুজ সংকেতের প্রয়োজন। ভারতীয় খেলোয়াড়দের অনাপত্তিপত্র দেওয়ার জন্য বিসিসিআইকেও রাজি করাতে হবে। শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তের জন্য আইসিসির চেয়ারম্যান জয় শাহের ওপরও নির্ভর করতে হবে। এবারের আইপিএল মেগা নিলাম অনুষ্ঠিত হয়েছে সৌদি আরবের জেদ্দায়। 2034 ফুটবল বিশ্বকাপের আয়োজন সত্ত্বেও ইতিমধ্যে পেয়ে গেছে সৌদি। শোনা যাচ্ছে, দেশটি 2036 অলিম্পিকের আয়োজক হতেও বিড করতে চলেছে। মোহাম্মদ নাজমুল হাসান পুলক, Ajker Bangla news desk.